শালার বেড়ি মানুষের কাছে সাপোর্ট চাইলে আচ্ছা যিনি কামে খোলে আর মনে হয় আমি হেতরে বিয়ার প্রস্তাব দিছি। তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে ক্যাপকাটে। দেন ক্যাপকাটে আসার পর
হবে ক্যাপকাটে। দেন ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে আসবেন। আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিওটি অ্যাড করে দিবেন। দেন ক্যাপকাটে ভিডিওটি অ্যাড করার পর এরপর আপনাদের কাজ হবে ভিডিওটির বাড়তি অংশ যেগুলো আছে সেগুলো কেটে দেওয়া। দেন এরপর আমরা ভিডিও থেকে অডিওটা আলাদা করে দিব। দেন তার জন্য নিচে থেকে আসবেন, আসার পর নিচে দেখবেন যে অডিও স্ট্রাইক অডিও। দেন এখানে অডিওটা আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর আপনারা অডিও লেয়ারের উপর টাচ করবেন। অডিও লেয়ারের উপর টাচ করার পর নিচে দেখবেন যে অডিও ইফেক্ট লেখা রয়েছে। দেন আপনারা অডিও ইফেক্টের উপর টাচ করবেন। অডিও ইফেক্টের উপর টাচ করার পর দ্বিতীয় নাম্বারে দেখবেন যে ভয়েস চেঞ্জার। দেন আপনারা ভয়েস চেঞ্জারে টাচ করবেন। ভয়েস চেঞ্জারে টাচ করার পর তারপর নিচে দুই নাম্বারে দেখতে পাবেন যে ট্রিক্স ট্রিক কাস্টার। দেন আপনারা এখানে টাচ করবেন। দেন এখানে টাচ করলে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে আপনার ভয়েসটি কার্টুনের মতো হয়ে যাবে। দেন আর এর ফাঁকে বলে দিই যে যদি আপনি আমার চ্যানেল
আগে মেয়ে
নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেন এরপর আপনারা নিচে থেকে ডান পাশের টিক মার্কে টাচ করবেন। টিক মার্কে টাচ করার পর এখন আপনারা শুনেন ভয়েসটি।
আগে মেয়েদের বিয়ে হলে তাদের মা বাবারা কানত, আর এখন মেয়েদের বিয়ে হলে এলাকার ছেলেরা কাঁদে। আর।
দেন আপনারা কিন্তু সেম সেটিংসটি করে নিজের ভয়েসগুলো এইরকম কার্টুন টাইপের বানাতে পারেন। দেন আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।